সহজ কথা নয়। তো জানাই, আমরা এক দুটা বিষয় নিয়ে আপনাদেরকে ডেকেছি যে আমাদের অনেকগুলো অ্যাচিভমেন্ট রয়েছে এবং অনেকগুলো ইভেন্টে আমরা পার্টিসিপেট করব, তার জন্য আপনাদেরকে ডেকেছি। আমি যদি আপনাদেরকে লাস্ট 2 বছরের আমাদের স্পোর্টসের অ্যাচিভমেন্ট বলি, আমরা শুনলে খুশি হবেন যে আমরা আমাদের স্কুল স্তরে আন্ডার 14 থেকে আমাদের আন্ডার 19, অর্থাৎ 14 থেকে 19 বছরের বালক বালিকাদের আমরা স্কুল স্তরীয় যতগুলো জাতীয় স্তরে টুর্নামেন্ট হয়েছে, সেখানে প্রায় আমরা 13টা গোল্ড জিতেছি এবং 13টা সিলভার জিতেছি, 17টা ব্রোঞ্জ জিতেছি আমরা। আমাদের রাজ্যের যে অ্যাসোসিয়েশনগুলো রয়েছে বা আমাদের ফেডারেশন যেগুলো বিভিন্ন রাজ্যে প্রতিযোগিতা অংশগ্রহণ করে 19 বছরের অধিক যাদের বয়স, সে সংখ্যাটাও খারাপ নয়। সেই সংখ্যাটাও কিন্তু আমরা গোল্ড 17 এবং সিলভার 18 এবং আমাদের ব্রোঞ্জ 30। তো এই সংখ্যাটা আমরা বলতে পারি আমাদের এই ছোট্ট রাজ্য হিসাবেও আমরা ভালো আমাদের অ্যাচিভমেন্ট। আমাদের এখান থেকে জাতীয় স্তরে যোগাতে আন্ডার 14 ইতিমধ্যে তেলেঙ্গানা হায়দ্রাবাদে যেটা অনুষ্ঠিত হচ্ছে, সেখানেও কিন্তু কৃতিকা দত্ত আমাদের গোল্ড জিতেছে। তো আমাদের মতো ছোট্ট রাজ্য থেকে গিয়ে এত বড় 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 রাজ্যের সঙ্গে পার্টিসিপেট করে সেখানে গোল্ড জেতা, সেটা সহজ কথা নয়। এবার যেটা জাতীয় উৎসব, যেটা যুব উৎসব হয়েছে দিল্লিতে ভারত মণ্ডপে, সেখানেও আমাদের রাজ্যের যে দল গিয়েছিল, লোকনৃত্যর যে দলটা গিয়েছে সেখানে তৃতীয় হয়েছে। সায়েন্স এক্সিবিশনের জন্য যে টিমটা গিয়েছিল এডুকেশন দপ্তর থেকেও, সেটাও আমাদের তৃতীয় স্থান অর্জন করেছে। ভারত মণ্ডপে গোটা দেশ থেকে, রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল থেকে যতগুলো স্কুল বা যুবরা পার্টিসিপেট করেছে, সেখানে তৃতীয় স্থান অর্জন করা আমাদের মতো ছোট রাজ্য থেকে গিয়ে, এটাও আমাদের জন্য একটা গর্বের বিষয়। তো এগুলো তো আমাদের সফলতা রয়েছে এবং আমাদের পরিকাঠামোগতভাবেও অনেকগুলো আমরা উন্নয়নের কাজ হাতে নিয়েছি বা সেগুলো আমরা ইতিমধ্যে সম্পূর্ণ করেছি। আমাদের মাননীয় একজন স্পোর্টসম্যান, ওনার পরামর্শে আমরা একটা নতুন স্কিম চালু করেছিলাম, মুখ্যমন্ত্রী talent search scheme. তো সেটা আমরা ইমপ্লিমেন্ট করতে যাচ্ছি। আমরা ইতিমধ্যে যাদের বিভিন্ন প্রতিভা রয়েছে তাদেরকে বাইরে ট্রেনিং নেওয়ার জন্য তাদেরকে তো অর্থ সাহায্য আমরা করে থাকি, বা যারা গোল্ড মেডেল জিতছে, আপনারা দেখেছেন আমরা এবারও যুব উৎসবে 1 লক্ষ টাকা তাদেরকে উপহার দিয়েছি। যারা সিলভার জিতেছে তাদেরকে 50,000 টাকা দিয়েছি, যারা ব্রোঞ্জ জিতেছে তাদেরকে আমরা 25,000 টাকা দিয়েছি। এছাড়াও এবার আমরা গ্রামীণ ক্রীড়া এবং গ্রামীণ এবং শহর আমরা sports talent search 2024-25 এইরকম একটা স্কিম নিয়ে আমরা মাঠে নামছি। আমাদের সঙ্গে রয়েছেন দেখুন আমাদের স্পোর্টস দপ্তরের সচিব রয়েছেন প্রদীপবাবু, আমাদের অধিকর্তা রয়েছেন এবং জেলা পরিষদের সভাধিপতিগণ রয়েছেন। আমাদের রাজ্যের প্রত্যেকটা জেলার থেকে সভাধিপতিগণ উপস্থিত রয়েছেন, ডেপুটি মেয়র উপস্থিত আছেন, আমাদের জেলা আধিকারিক যারা রয়েছেন স্পোর্টসের সকলেই এখানে উপস্থিত।
আমরা সিদ্ধান্ত নিয়েছি ফেব্রুয়ারি মাস আমরা আমাদের ব্লক স্তরে প্রত্যেকটা ব্লকে, আমাদের যে 58টা ব্লক, প্রত্যেকটা ব্লকে চারটা জোন করে আমরা সেখানে গ্রামীণ প্রতিভাবান যে সমস্ত খেলোয়াড়রা রয়েছে সেখান থেকে ট্যালেন্ট সার্চ করে আনা। তারা পরবর্তীতে সাব ডিভিশন লেভেলে এসে প্রতিযোগিতা অংশগ্রহণ করবে। সেখান থেকে আমরা জেলা স্তরে তাদেরকে তুলে আনবো। জেলা স্তর থেকে তাদেরকে রাজ্য স্তরে কম্পিটিশনের মাধ্যমে সে সমস্ত ট্যালেন্ট আইডেন্টিফাই করে আমাদের যে স্পোর্টস স্কুলগুলো রয়েছে বা আমাদের dedicated coaching centre যেখানে রয়েছে, আমাদের যে সেন্টারগুলো রয়েছে, সেই সমস্ত সেন্টারে তাদেরকে আমরা ট্রেনিং করিয়ে আগামী দিন যেন আরও ভালো করতে পারি আমরা খেলাধুলার ক্ষেত্রে, আরও ভালো সুনাম অর্জন হয় রাজ্যের, তার জন্য আমাদের আজকের এই বৈঠকটা ছিল। এবং এবার যখন 38 ন্যাশনাল গেমস উত্তরাখণ্ডে অনুষ্ঠিত হচ্ছে, সেই অনুষ্ঠানে, সেই প্রতিযোগিতায় আমাদের রাজ্যের থেকেও কিন্তু 13 জন খেলোয়াড় যাচ্ছে। আপনারা জানলে খুশি হবেন, তাইথলন যে খেলা, সেখানে আমাদের এখান থেকে দুজন যাবে, কোয়াশে একজন যাবে, যোগাসনায় মানে অর্থাৎ যোগাতে আমাদের এখান থেকে চারজন খেলোয়াড় অংশগ্রহণ করবে, জিমনাস্টিকে চারজন করবে, জুডোতে দুজন করবে। তাদের সঙ্গে দুজন আমাদের chief the mission Ratan Saha এবং deputy chief the mission Pinaki Chakraborty, এরা দুজন যাবে। এছাড়াও দুটা অ্যাসোসিয়েশন থেকে পঙ্কজ মজুমদার যোগাসনা অর্থাৎ যোগা অ্যাসোসিয়েশন থেকে তিনি সেখানে থাকবেন, আরেকজন ত্রিপুরা তাইথলন অ্যাসোসিয়েশন থেকে একজন থাকবেন, দুজন আধিকারিক থাকবেন। এবং কোচ যারা যাবেন, এখনো তাদের নাম ফাইনাল হয়নি, কোচরাও যাবেন। তো আমরা বলতে পারি এক 25 জনের একটা ডেলিগেট টিম সেখানে যাবেন এবং সেই জাতীয় যে খেলা হবে, ন্যাশনাল গেমস হবে, সেখানেও আমাদের রাজ্যের সুনাম অর্জন হবে, সেখানেও আমরা বিভিন্ন মেডেল জয়ী হবে, এই প্রত্যাশা রাখছি আমরা আমাদের খেলোয়াড়দের কাছে। কারণ আমরা ছোট রাজ্য হলেও খেলাধুলায় আমি বলতে পারি আমরা উত্তর পূর্বাঞ্চলে যে রাজ্যগুলো আছে বা ভারতে আমাদের মতো যে ছোট রাজ্য আছে, সমস্ত রাজ্য থেকে কোনো অংশে আমরা পিছিয়ে নেই। আমাদের মেডেল সংখ্যা যদি দেখুন বা আমাদের পারফরমেন্স আজকের দিনে আমাদের ছেলে মেয়েদের অতি উত্তম। আমরা সেটাকে আরো ভালো করার চেষ্টা করছি, আপনারা সহযোগিতা করবেন।